তো আপনাদেরকে দুইটা কাহিনী শোনাই। একটা হচ্ছে অনেক আগের কাহিনী, যখন আমি ইন্টারমিডিয়েটের পরপরই, তখন আমি একসাথে নাগরিক নাট্য সম্প্রদায় করি, অন্যদিকে ক্যাটসাইয়ের এলিফ্যান্ট রোডে আমার একটা টি শার্টের একটা অ্যাডভার্টাইজমেন্ট, একটা বিলবোর্ড ছিল। অন্যদিকে আমি স্বামীর ঘর, মনের কথা, আধারের খেলা, এই ধরনের কয়েকটা ছবিতে ছোট ছোট কিছু কিছু কাজ করেছি। এদিকে বাদল ভাই, বাদল রহমান, যেহেতু উনি রংপুরের লালমনিরহাটের লোক, আর ছোটবেলা থেকেই চিনি, সেই সুবাদে ওনার সাথে একটা
দিন আগের কথা, যখন মাত্র ইন্টারমিডিয়েটের শেষের দিকে, তখন আমি ধানমন্ডিতে থাকি। আর বেশ কিছু সাথে জড়িত ছিল। তার মধ্যে থেকে কয়েকজন ওরা ছোট ছোট, মানে আমার সমবয়সী বা আমার চেয়ে 1-2 বছরের ছোট, এরকম কিছু কেউ কেউ। তার মধ্যে ইমন একটা ছেলে ছিল। তো ইমন আমাকে খুবই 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 মানে সন্টু সন্টু বলে অজ্ঞান ছিল যে আমাকে সারা জাকেরের বাসায় নিয়ে যাও, আমাকে বাদল রহমানের সাথে পরিচয় করে দাও, তারপরে তুমি যে সব মুভি টুভি করো ওদের সাথে পরিচয় করে দাও। তো আমিও ওকে নিয়ে যেতাম, আর ও আমাকে খুব, আমার সাথে একটা খুব রিশতা ছিল। তো আমরা ওই বাদল ভাই, বাদল রহমান, তখন মমতাজ কি খান আলী, বাংলাদেশের একটা, বাদল রহমান তখন নসিব নালিশ এই ধরনের কি সব ছবি করছিল। তো উনিও আমাকে বেশ নিয়ে যেত, এফডিসিতে নিয়ে টিয়ে গেছে, পাস টাস দিয়ে, তারপরে কয়েকটা মুভির মহড়াতে নিয়ে গেছে এবং আমি কিছু কিছুভাবে জড়িত ছিলাম। সেই মুহূর্তে আমি ইমনকে নিয়ে ইয়েতে গেছিলাম, বাদল ভাইয়ের বাসায় গেছিলাম বাংলা মোটরে। তো বাদল ভাইয়ের ওখানে বাসায় যখন গেলাম, নক করতেছি, কি খুলতেছে না, একটু সকালেই ছিল। তো আমি ইমনকে বললাম একটু সকাল সকাল গেলে ধরতে পারবো। তারপরে ইমন আমাকে বলল যে, আমি বলি দাঁড়াও একটু, আমরা একটু ওয়েট করি, হয়তো উনি ঘুমাচ্ছে। দিয়ে আমরা পিছনে বা ওই বাংলা মোটর একটা বড় বিল্ডিং ছিল, পিছন দিকে কতগুলো স্ট্রিট ফুড পাওয়া যেত সকালের, পরোটা দিত, পুরি দিত, ডাল, ডিম ভাজি, এরকম করে কিছু কিছু ছিল। তা আমি ওকে বললাম যে তুমি তো অ্যাক্টর হতে চাও, তা তুমি যাও ওখানে যেয়ে বোবার অ্যাক্টিং করো, বোবার অ্যাক্টিং করে ওখানে খাবা এবং আমার জন্য কিনবা, কিনে নিয়ে আসবা। তুমি যদি পারো তাহলে আমি তোমাকে 100 টাকা দেবো, আর তুমি যদি না পারো তুমি আমাকে 100 টাকা দিবা। তারপরে ওই ইমন ওখানে গেল, যে বোবার পুরা অ্যাক্টিং করতেছে যে বা
এরকম করে কথা বলে বলে অ্যাক্টিং করে বোবার খাবারটা খাইলো, খেয়ে আমার জন্য আবার কিলো 10 টাকা বোধহয় ছিল, তা আমার জন্য আর কিনে নিয়ে আসা দিয়ে তো খুব হাসতেছে, ওইও হাসে আমিও হাসি। সেই ইমন হচ্ছে আপনাদের সালমান শাহ। সালমান শাহ, সালমান শাহকে নিয়ে আর একদিন কথা বলবো। শুধু এতটুকুই বলি, ওকে নিয়ে চিকসি আপা সারা জাকের বাসায় নিয়ে গেছিলাম। ইরেশ জাকেরের যে মা আলী জাকের, ওনারা ইস্ট ইস্টিয়াকের কর্ণধার হলেও আমার জন্য সারা জাকের একটা ব্যাপার ছিল সব সময়। তো ওখানে ওদের বাসায়ও নিয়ে গেছি। আর আরও কিছু কথা আছে, সেটা আর একদিন বলবো। আপাতত অন্য আর একটা কাহিনী। একটা বাংলাদেশি শিক্ষক, 105 বছর বয়স, বার্ধক্যজনিত কারণে নুইয়ে পড়েছে সমস্ত শরীর, মুখের মধ্যে রিঙ্কল হয়ে গেছে, মেমোরি যাওয়ার পথে পথে, হাঁটতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। তার জীবন কাহিনী সারা পৃথিবী জুড়ে, এমনকি ঢাকা, আমেরিকার বিভিন্ন দেশ, বিভিন্ন প্রদেশ, কানাডা, অস্ট্রেলিয়া, সমস্ত দুনিয়াতে তার স্টুডেন্টরা পিএইচডি করেছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বড় বড় আমারাত করেছে। আর সেই হরিদাসপুরের একটা গ্রামের শিক্ষক তালেব মাস্টার এখনও বেঁচে আছে। তার বাবা মা মারা গেছে, তার মেয়ে দড়ি কলসি নিয়ে ফাঁসি দিয়ে, মানে গলায় দড়ি দিচ্ছে, তার ছেলে যক্ষায় ভুগতে ভুগতে মারা গেছে। বাংলাদেশের শিক্ষকের যেটা বাস্তবতা, সেই শিক্ষক তার জীবন কাহিনী বলতেছে। স্বর্গ থাকে তার বাবা ডাকতেছে, তার মা ডাকছে, তার ছেলে, তার মেয়ে চিৎকার করছে, তার স্ত্রী এখনো অসুস্থ, মানে সব মিলে একটা অদ্ভুত একটা চরিত্র। এই চরিত্রে অভিনয় করেছে কে জানেন? আপনাদের খাজা মর্তুজ। আর এটা not necessary only Los Angeles, Los Angeles, Pasadena, কিডি, অনেক জায়গায় ক্যালিফোর্নিয়া করেছি। তারপরে এটাতে করেছি শিকাগোতে, নিউ ইয়র্কে। আর নিউ ইয়র্কে করতে যেয়ে আব্দুল গাফফার চৌধুরী, উনি আমাদের প্রধান অতিথি ছিলেন, স্টেজে অডিয়েন্সে ছিলেন। উনি আমার নাটকের পরে আমাকে ডেকে নেয়, ডেকে নিয়ে বলে যে তোমার সাথে একটু লাঞ্চ করব বা আপনার সাথে একটু খাওয়া দাওয়া করব, তুমি ইয়েতে আসো, বাংলা বাঙালি নামে না বাংলা কি একটা পত্রিকা ছিল, নিউ ইয়র্ক থেকে বেরোতো, বাঙালি বোধহয়। তো উনি আমাকে ডেকে নিল। পরের দিন যখন আমি গেলাম তখন উনি বলল যে শেখ মুজিবের চরিত্র নিয়ে আমি একটা যেন নাটক করি। তা আমি বললাম যে হ্যাঁ, আমার খুব করার ইচ্ছা আছে শেখ মুজিবের মৃত্যুর শেষ দৃশ্য নিয়ে। তো উনি আমাকে বলল ঠিক আছে, আমি স্ক্রিপ্ট করে দিব, এরকম করা যাবে। তো আমি সেই অভিনেতা খাজা মর্তুজ।